আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কৃষি টিভির পক্ষ থেকে সকল কৃষক ভাই বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। কৃষক ভাই বোনরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সিম চাষ সম্পর্কে। অবশ্য ক্ষেত দেখে বুঝতে পারতেছেন বিশাল একটা ক্ষেত। এখানে এই ক্ষেতে যে সিম চাষাবাদ হচ্ছে এটা 12 মাসের ক্ষেত। এখানে আমার এক ভাই সিম দেখতেছেন, উনি একটা কোম্পানিতে জব করে এবং বীজ কোম্পানিতে। ওনার সঙ্গে আমরা একটু আলোচনা করব, উনি কোন কোম্পানিতে আছেন এবং এই সিম সম্পর্কে ওনার কাছ থেকে কিছু শুনবো। তবে আমাদের ভিডিওটা যে দেখতেছেন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আমি আশাবাদ এইখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সিম চাষ সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দেব এবং সিম চাষে কী ধরনের রোগ বালা আসে সে বিষয়ে আলোচনা করব। তো যে কথা বলতেছিলাম যে আমরা সর্বপ্রথম এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনি খেতে আসতেছেন, আমি প্রতিনিয়ত দেখি প্রত্যেকটা ক্ষেত দেখেন, মানুষকে চিকিৎসা দিয়ে থাকেন এবং কোন জাতের বীজ লাগালে এবারে ভালো ফলন হবে সেগুলো বলে থাকেন ভাই। আমি একটু আপনার পরিচয় চাচ্ছিলাম এই দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই, আমার পরিচয় হচ্ছে, আমার নাম প্রদীপ দেবনাথ। আমি মাসুদ সিড কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে ফরিদপুর টেরিটরিতে কর্মরত আছি। আমি মাসুদ সিড কোম্পানিতে ফরিদপুর টেরিটরির আন্ডারে ফরিদপুর, রাজবাড়ী এবং মাগুরা জেলার কিছু অংশ নিয়ে কাজ করি। আমার জি,
এই যে সিমটা দেখতেছি ভাই, একটু আমি একটু বলবেন এটা কি জাত বলা হয়?
এটা আপনার নলডোক সিম।
নলডোগা।
জি।
তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, যে কথা বলতেছিলাম ভাইয়ের কাছ থেকে আমরা তার পরিচয় নিলাম, উনি যে কোম্পানিতে জব করেন এবং এই সিমের জাত সম্পর্কে জানলাম যে নলডোগা সিম। তো আমরা এই সিম চাষে কি রোগবালাই হয়ে থাকে সেটা একটু তুলে ধরবো এবং ক্ষেতটা দেখাবো এবং সিম চাষে মারাত্মক যে রোগবালাইগুলো হয়ে থাকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। আরও বিভিন্ন টাইপের অনেক রোগবালাই হয়ে থাকে, আর সে রোগ থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় এবং সে রোগ থেকে কিভাবে নিস্তার পাওয়া যায় সেই বিষয় আমরা তুলে ধরবো এবং ওষুধের নাম বলে দেব। তবে উনি যে কোম্পানির থেকে আসছেন, আমি এই কোম্পানির পাশাপাশি আর দু একটা কোম্পানির নাম আপনাদেরকে বলে দেব। যেমন আপনি ফরিদপুরের মধ্যে যারা আছেন তারা এই নামগুলো জানেন। আপনি ব্যবহার করতে পারেন এরিকা সিডের সিম বীজ, বিভিন্ন জাতের বীজ, এবং পাশাপাশি ব্যবহার করতে পারেন ইনসাফ সিডের সিম বীজ এবং বিভিন্ন জাতের বীজ, এবং এই মাসুদ সিড কোম্পানির সিম বীজ বিভিন্ন জাতের বীজ, এবং পাশাপাশি ইস্পাহানি আছে, এসে আছে, ইত্যাদি তো অনেক কোম্পানি আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে। তবে আমি যে কয়টা কোম্পানি বলতেছি এরা বর্তমান আপডেট বীজ বাইরে থেকে এনে ওনারা নিজেদের কোম্পানি নয় প্যাকেট করে থাকে এবং উন্নত মানের এবং ভাইরাস মুক্ত সিমের বীজ, পাশাপাশি সব ধরনের সবজির বীজ। তো আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন যে কোন কোন কোম্পানির সিম বীজ থেকে শুরু করে সকল ধরনের সবজির বীজ আপনি ক্রয় করলে সঠিক বীজ পাবেন এবং সেই বীজ থেকে আপনি সঠিক ফলন ঘরে তুলতে পারবেন এবং কি সেই বীজ থেকে আপনাকে কোনোরকম চিন্তামুক্তভাবে আপনি ফলন ঘরে নিতে পারবেন। আমি মনে করি যে আপনারা এইসব কোম্পানির বীজ যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন এবং অন্যান্য জেলার মধ্যে আছেন, আপনারা আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে অথবা আমাদেরকে কমেন্ট করলেও আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং সুপরামর্শ দেবো এই বীজগুলো কোথা থেকে আপনি ক্রয় করবেন, কীভাবে ক্রয় করবেন। চলুন তাহলে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। সিম চাষে প্রথম যে রোগটা হয়ে থাকে জাপ পোকা। জাপ পোকাই এতটাই ক্ষতি করে সিম চাষে যে আপনার সিম সাইজে বড় হতে দেয় না, আঁকা বাঁকা করে ফেলে, সিমের গতরে স্পট ফেলে দেয় এবং সিমের ফুলগুলো নষ্ট করে ফেলে এবং ফলনগুলো একেবারে কমিয়ে দেয়। দ্বিতীয় নাম্বার যে রোগটা হয়ে থাকে সেনা পোকা, লেদা পোকা, সিমগুলো ফুটো করে, পাতাগুলো খেয়ে ফেলে এবং বিভিন্ন টাইপের সমস্যা করে থাকে। তৃতীয় নাম্বার যে রোগটা হয়ে থাকে সেটা হলো ব্যাকটেরিয়া ভাইরাস রোগ। ভাইরাস রোগ ব্যাকটেরিয়া হলে সিম গাছের পাতাগুলো হলদা বরণ হয়ে যায়, সিট সিট দাগ পড়ে যায়, দেখতেই পারতেন কিছু পাতায় আছে, এবং পাতাগুলো আস্তে আস্তে থুবড়া ধরে যায় এবং সেই জন্যে গাছের গ্রোথ কমে যায়, পাশাপাশি গাছ থেকে ফলন একেবারে কমে আসে। তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি আপনাদেরকে এই সমস্যা থেকে বাঁচার জন্যে কি করা যায়, নিস্তার পাওয়ার জন্যে কি করণীয়, কি ধরনের ওষুধ স্প্রে করা যায় সেটা আপনাদেরকে আমি একটু আজকে বলে দেব এবং ক্ষেতগুলো দেখিয়ে দেব। চলুন সর্বপ্রথম আমরা যেটা ব্যবহার করব জাপ পোকার জন্যে এবং জব পোকার জন্য যেটা ব্যবহার করব সেটা হলো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি একটু গ্রুপ সম্পর্কে বলে দেবো এবং একটা কোম্পানির নাম বলে দেবো। আমি এই গ্রুপটাও বলবো আর একটা কোম্পানির নাম এই জন্যই বলবো, ওই কোম্পানিতে আমি জব করি, পাশাপাশি আপনাদেরকে ইউটিউবে বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করি। এটার নাম হলো থিমেট, ইমিটোক্লোপিড অ্যান্ড থিরাম। এই ইমিটোক্লোপিড অ্যান্ড থিরাম দিলে পরে আপনার ক্ষেতের থেকে সকল প্রকারের জাপ পোকা দূর হবে এবং থিরাম থাকার জন্যে আপনার গাছের ছত্রাকের কাজকাম করবে। এটা হলো আপনার চলে গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ছানা পোকার জন্য আপনি ব্যবহার করবেন অ্যামামেকটিন বেনজিয়েট গ্রুপের ঔষধ। আমি যদি বলি সে ওষুধটার নাম হলো, দিতে পারেন লিভা। এই লিভা ওষুধটা আপনার 10% খুব ভালো একটা ঔষধ, এটা চলে গেল। এর পাশাপাশি আপনার তৃতীয় নাম্বার যে ওষুধটা দেবো সেটা হলো, বলে দিচ্ছি আপনাদেরকে আমি, গ্রুপের নাম আমি প্রথমে বলতেছি কপার অক্সিরাইড, ওষুধের নাম কপার ব্লু।
আপনারা সবাই চেনেন এবং জানেন। এটা হলো আপনার ব্যাকটেরিয়া রোগ, ছত্রাক রোগ, ভাইরাস রোগ, পাশাপাশি সকল ধরনের পচন রোগ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তিনটা ওষুধ কি তিনবার দেবো কিনা? না, এই তিনটা ঔষধ আমি আবারও বলে দিচ্ছি, একসঙ্গে কম্বিনেশন করে আপনি ব্যবহার করতে পারেন। আপনার ক্ষেতে রোগ থাকুক বা না থাকুক, ভালো খেতেও স্প্রে করলেও ভালো হবে, খারাপ খেতে স্প্রে করলেও খারাপ হবে। এবং এই রোগ যদি নাও থাকে তাহলে এই রোগগুলো আসতে দেবে না। তাহলে আমরা জানতে পারলাম যে এই ওষুধগুলোর নাম। তো ওষুধগুলো কোন কোম্পানির আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই ওষুধগুলোর নাম হলো, যেগুলো বলছি আমি, এটা হলো square group care division limited কোম্পানির। তাহলে আপনারা জানতে পারলেন। তবে যে গ্রুপ বলে দিচ্ছি, এই গ্রুপ সম্পর্কে যদি কাউকে আপনি বলতে পারেন দোকানে যায়, তাহলে আপনাকে যে কোনো কোম্পানির ওষুধ তারা গ্রুপের সাথে মিলিয়ে দিবে। এটা ডোজ সম্পর্কে আপনাকে দোকানদারের কাছ থেকে ভালো করে জানতে হবে। আর তা সেখান থেকে জানতে না পারেন আমাকে কল করলেও আমি আপনাদেরকে এটার ডোজ সম্পর্কে বলে দেবো। তাহলে আমি আবার ওষুধটার নাম বলে দিচ্ছি, স্কয়ার কোম্পানির ঔষধ। ওষুধের প্রথমটার নাম হলো আপনার হলো, আমরা ভালো করে বলে দিচ্ছি, থিমেট লিভা কপার ব্লু। আবারও বলছি, থিমেট লিভা কপার ব্লু। তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন যে আজকের ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন। এবং আমি আশাবাদ আপনাদের সিম চাষ হোক, যে কোনো সবজি চাষ হোক, এই ধরনের কোনো রোগ বালাই থাকলে এই ওষুধগুলো আপনি ব্যবহার করলে আপনার ক্ষেত থেকে অধিক ফলন আসবে এবং এই সমস্যা থেকে আপনি নিস্তার পাবেন। তো আজকের ভিডিও ছিল এই সম্পর্কেই। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখলেন আমাকে একটু কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি আসলে সেটাও কমেন্টে জানাবেন। তাহলে আমরা ভিডিও বানাইতে অনুপ্রেরণা পাই এবং আমরা ভুলগুলো ধরিয়ে দিলে আমরা সেটাকে সংশোধন করতে পারি। আপনাদের সুস্থতা কামনা করে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখলেন, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে। Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে।